দর্শক, রানীগঞ্জের হাট থেকে আর দেখতে দেখতে কিন্তু আমরা একবারে হাড্ডি গরুগুলির কাছে। আজ কিন্তু বৃহস্পতিবার, হাট দুদিন থাকে দর্শক, সোমবার বৃহস্পতিবার 12 জুন 2025। আর মোটা তাজের উপযোগী আপনার বকনা এবং কিছু গাভী গরুর তথ্য দিব, কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই যে আমাদের বিআই বিআই কিন্তু না আফসোস করছে, সমাজে বেচা কিনা হয়নি। কি অবস্থা? ভালো? আফসোস করছেন যে বেচা কিনা হচ্ছে না, দামি কয় না? ও আচ্ছা আচ্ছা। এত গরু কে? এত গরু করতে এলো? এত গরু করতে এলো হঠাৎ?
কেমন করে কই
এত গরু করতে এলো, ভরপুর কিন্তু হাট। ওটা কেমন চাইলেন? ওটা কেমন চা?
45 পর্যন্ত
45 চাচ্ছেন, কত বলে?
নিচে কয় সামান
সামান্য 40 কাছে, উপরে ছাড়া দিবেন না। এটা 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 আরও বেশি তো, একই দাম। দর্শক 40 কেজি কিন্তু শেষ বলে, আর একটু উপর চাই কিন্তু, একটু উপর লাগবে দর্শক, 40 প্লাস। এই বাচ্চা গাভি গরুগুলো এগুলো একটু হালকা লোডের গরু কিন্তু দর্শক, লোডও ভালো আছে। আর দেখতে থাকুন, আমরা বকনা এবং গাভি মিলিয়ে কিন্তু দেখাবো আপনাদের। সালাম আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভাই, বেচা কিনা কেমন আজকে? আজকে তো অনেক গরু ঢুকছে তাই না? কালা কালা কিন্তু ভাই রাত আছে, 2 দাঁত 4 দাঁত বয়সের হবে। এটা কি বাচ্চা দিছে ভাই এই গরুটা, তাই না?
বাচ্চা দিছে
কত চাইছেন এটা? 2 দাঁত, ও নতুন জিয়ান হয়ে গেছে, কি বলেন?
নতুন জোয়ান।
এত চটপটে কে? দুটাই নতুন জিয়ান, জোড়া 82, 82 চাইছে কিন্তু এই জোড়াটা, দুটাই 8 দাঁত বয়স। মানিক ভাই কত?
ভাই 70 বলে, 70। আমি লাস্টে 75 চাইলাম।
70 ভাই, শেষে 75 চাইছে, আর 5,000 দেবে। আচ্ছা 70 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে দশ, আর 5,000 দেবে, 75-এর ভিতরে কিন্তু বেচা কিনা। এই দুটি কিন্তু। দাদা ভালো আছেন? চলে যাচ্ছেন? বেচা কিনা শেষ? এখন আছেন? আচ্ছা, এই যে কাকা কিন্তু দাম দিচ্ছে, এটা দেখাশোনা কিন্তু চলছে দর্শক। দাদা কত চাচ্ছেন ওটা? 38। এটা কিন্তু দেখাশোনা চলছে, আচ্ছা দাম 38। এই যে একটা বকনা, মোটামুটি গাভীর থেকে কিন্তু বকনাগুলিতে লাভ বেশি দর্শক, যারা এই ধরনের শুকনো গরু লালন পালন করে মোটামুটি কিন্তু।
এই কি হয়েছে চাচা? চাচা
মাঠ থেকে কিন্তু বাইর করে নিয়ে এসছে, টানা একটা চলছে। চাচা কিন্তু বরফ টানাচ্ছে দর্শক। চাচা দাঁতে আসছে ভাই এটা? এখনো দাঁতে আসেনি। আচ্ছা, কত কত কত?
ভালো আছেন? 30,000 বলছি।
30। কত স্যার? 36। শেষ দাম? এটাই শেষ না ভাঙিবেন না?
32.5 দাম করে ভাই।
32.5 পর্যন্ত কাস্টমার আছে না দর্শক? এটা কিন্তু দাঁতে আসবে এখন, এখন দাঁতে আসবে, দাঁতে নেই কিন্তু আগর বয়স মোটামুটি ভালো বাচ্চা কিন্তু একটা, একের বাচ্চা, লম্বা ছড়া আছে।
দাঁতে নেই ভাই। বাচ্চা ভালো ভাই।
আর ভরপুর একটা হাট দর্শক, আমরা একটু ভিতরে নিয়ে যাই আপনাদের। এই পাশে যা দেখালাম এটা সবগুলি সিঙ্গেল বডির গরু, একটু ডবল বডির ডাবল ফ্রেমের গরুগুলি কিছু দেখাই আপনাদের। সালাম আলাইকুম ভাই। এখনও আগর আছে কিন্তু, এই যে 36 চাওয়া দাম কিন্তু। বেচা কিনা কেমন ভাই? 32 হলে। তাহলে ওটার থেকে তো এটাই ভালো মানিক ভাই, কি বলেন, তাই না?
অনেক ভালো,
দর্শক যেটা কিছুক্ষণ আগে দেখালাম সেটার থেকে কিন্তু এটা ভালো আছে। 32.5 হলে কিন্তু দিতে চাই। এই দেখে দেখে কিনলে কিন্তু কেনা যায় দর্শক, একটু হাট ঘাটে ঘুরে ঘুরে কিনলে, টিপে টিপে কিনলে কিন্তু ভালো ভালো গরু কালেকশন করা যায়। পর্যাপ্ত একটা কিন্তু আমদানি আছে, ভরপুর হাট। গাভী বকনা উভয় মিলে কিন্তু ভিডিওটা হচ্ছে। মোটা তাজার উপযোগী গরুগুলি দর্শক। এই পাশে কিন্তু বিশাল একটা লট, আমরা গতকালই দেখেছি, কিছু বাচ্চাও আছে গাভীর সঙ্গে। অনেকেই জানতে চান যে এগুলা গরুর বাচ্চা আসে কিনা। এই যে গাভীর সঙ্গে কিন্তু বাচ্চা অলরেডি আছে এখানে। ভাই কি কোন হাটিতে যাচ্ছেন? এখানে কত চাচ্ছেন ভাই এটা?
কয় দাঁত?
6 দাঁত,
দাঁত না না না, দাঁত আরে কেবল নড়ছে দাঁত। দুই দাঁত।
2 দাঁত, আচ্ছা ও দাঁত, ও আচ্ছা আচ্ছা ও দাঁত, 58 চাওয়া দাম,
58 দাম। হ্যাঁ, 50 ভাঙে দাম চান, দাম কই? হ্যাঁ, তো কত নিবি একবারে কত?
55 সেই দাম।
48 করে দেবো।
এই পাশে একটা লট কিন্তু দর্শক, বিশাল লট। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন তো? গতকালের লট মনে হয় বিক্রি হয়েছে, আজকে তো চাহিদা কম আপনাদের লটের, তাই না? গতকাল তো অনেক বেচা কিনা করে দিলাম গত হাটে। আপনাদের গত হাটের ভিডিও ভাইরাল হয়েছে, 50,000 পার লোক দেখছে গত হাটে যেটা দিয়েছিলাম ভিডিও। বিশাল লট কিন্তু দর্শক, সবগুলি তো আপনাদের ভাই না? আচ্ছা দুই একটা দাম শোনান তো কেমন, এগুলো কেমন চাইছেন ভাই? এটা কেমন আজকের বাজার?
এটা কত?
হ্যাঁ
এটা চা দাম 48।
48। বেচা কিনা কেমন হলে হবে ভাই মোটামুটি?
বেচা কিনা মোটামুটি।
মোটামুটি হচ্ছে বেচা কিনা। এটা কত হলে দিতে পারবেন একদম বাটা মোটামুটি?
এইটা 42 লেখা
কাজে 42 হলে বেচা কিনা। বয়সে কেমন এটা?
4 দাঁত।
4 দাঁত বয়সের একটা গাড়ি। এটা আরেকটু বেশি হবে দর্শক,
হ্যাঁ
পাশেরটা আরেকটু কিন্তু বেশি হবে।
হ্যাঁ,
এটা কত চাইলেন এটা?
ওটা
চা দাম ওটা 48।
48।
হ্যাঁ,
এটাও মোটামুটি 48 চাওয়া যাবে, কি বলেন? আর এই পাশে কিন্তু গোয়াল একটা ধারণা দর্শক, এগুলো সম্ভবত ভাইরা নেত্রকোনা থেকে কালেকশন করছে, বরিশালের কালেকশন।
বরিশাল।
এগুলো সম্ভবত মায়ানমারে গরু ঢুকতেছে, বাংলাদেশের কুয়াকাটার গরু আছে।
কুয়াকাটা।
হ্যাঁ জি ভাই,
কুয়াকাটা মায়ের মারে কুয়াকাটা শেষ প্রান্ত।
আচ্ছা আচ্ছা। এই গরুগুলো তো অনেকে অভিযোগ করে যে নিয়ে মোটা হয় না, কতখানি সত্য এটা?
হ্যাঁ, এটি মোটা হয়, মোটা হয়।
হ্যাঁ মোটা হয় তাই না? দর্শক এই গরুগুলি কিন্তু ভাইদের কালেকশন আছে, মোটামুটি কিন্তু 40-50 এই রেটের ভিতরেই কিন্তু বেচাকেনা করতেছে ভাইরা। ভরপুর একটা কিন্তু কালেকশন। এগুলা কি আপনাদের ভাই?
না।
ওগুলো আরেকটা লট তাই না? দর্শক এই লটটা কিন্তু আর এক ব্যাপারে ভাইরা কালেকশন করছে, এই পাশে কিন্তু ওনারা আছে। সালাম আলাইকুম দাদা, ভালো আছেন? বেচা কিনা কেমন আজকে? কই বেচা কিনা তো হয় না, একটা গরুতে 10,000 লাভ। বাজার খারাপ। গত হাটে তো ভালো বেচা কিনা করছেন, গত হাটে তো একটা লট আসছিল, ভালো বেচা কিনা করছে। এগুলা কেমন চাইছেন ভাই এই বাচ্চাটা, গাভিটা? 40 চাওয়া দাম। বয়সে তো 8 দাঁত না? 8 দাঁত বয়সের একটা গাভি দাম কিন্তু দর্শক, 40 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে এই গরুটার? 45 চাওয়া দাম, 40 বলে? 45 চাওয়া দাম, মানে 40-এর উপর বেচা কিনা, কি বলে? এগুলো কিন্তু বাইরের গরু দর্শক, এই 40 থেকে নিয়ে 50-এর ভিতর বেচা কিনা। কিছু বাচ্চা গাভিও আছে, এই যে এগুলো না হয়।
এগুলো হয়, এগুলো
আচ্ছা এগুলো দুটো একটা তথ্য দেই। এই লটেরই ভাই এগুলা। আচ্ছা এটা এটা কেমন চাও এটা, ওই বাচ্চাটা? জি এটা কত? এটা এটা 45 বলছে, 47 হলে ছাড়বে। এটা এটা কেমন দাম দিচ্ছে? 38 পর্যন্ত। আচ্ছা 43 বলছে। কাকা একটু মিথ্যা তথ্য দিচ্ছে দাদা, কাকাদের বেচা কিনা কিন্তু একটু হালকা হচ্ছে দর্শক আজকের বাজারে, হ্যাঁ ওই জন্য মন বেচা। কিন্তু ভাই সঠিক তথ্য বলছে। কেমন এটা টার্গেট কেমন ভাই বেচা কিনা? মোটামুটি 45-এর ভিতর না একটু বেশি? 45 হলে দেওয়া যাবে। এগুলো বয়সও তো মনে হয় পাতলা, 6 দাঁত, 6 দাঁত করে হবে। বিশাল লট
এই গরুগুলো আসে আমাদের স্থানে বেচা কেনা গরুগুলো একটু কমে গেছে।
দর্শক। স্থানীয় বেচা কিনা কম তাই না? এই গরুগুলির জন্যই কিন্তু আমাদের স্থানীয় যে কালেকশনগুলি আছে দর্শক, ভরপুর, এটা কিন্তু ভরপুর, এগুলো কিন্তু একবারে বেচা কিনা নাই মোটেই।
স্পেশাল গরুগুলো একটু বেচা কেনা।
কিন্তু দিনাজপুর থেকে এই গরুগুলি কালেকশন নিতে পারবে। সঙ্গে কিন্তু বাচ্চা গাভিও আছে, বাচ্চা গাভি দিয়ে কিন্তু 60 পর্যন্ত বেচা কিনা হবে দর্শক এগুলা। মানে ভাই বাচ্চা, আপনি তো গাভি গরুর সঙ্গে থাকেন, বাচ্চা গাভি দিয়ে কেমন হয় এই গাভিটার দাম?
এই গাভী আর বাচ্চা
55, 55 রেটে, 55 একটু বেশি হবে, কম হবে না, 55 রেট।
হ্যাঁ, ওইরকম 55 হলে নেওয়া যায়। জি, নেওয়া যায়, নেওয়া যায়। জি
আর যোগাযোগ করলে তো এই ধরনের কালেকশনগুলি দিতে পারবেন হাট থেকে, হেল্প তো করা যাবে।
জি আলহামদুলিল্লাহ পারবো। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন শেষে।
01706 866 537।
01706 866 537। দর্শক মোটামুটি কিন্তু দিনাজপুর রানীগঞ্জের হাট থেকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।